বাথরুমে ঢুকে লুকাতে পারবে, ওনারা ওনাদের লাইফ করতে পারবে, তার মধ্যে আমি ভাই কখনো যাইও নাই, আর আমার এগুলো ইচ্ছাও নাই, এগুলো আমার বিরক্ত লাগে। হ্যাঁ, আমার লাইফে এগুলো খুবই মানে এগুলো কি ভাই, এগুলো কোনো কথা?
আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন।
ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান ও শবনম বুবলি এখন আছেন আমেরিকায়, কিন্তু বিতর্ক শুরু হয়েছে নায়িকা বুবলিকে ঘিরে। কারণ কিছুক্ষণ পরপরই তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শাকিবের সঙ্গে তার ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও দিয়ে। অনেকের মতে এসব পোস্ট আসলে অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে। এই ঘটনা দেখে ক্ষুব্ধ হয়ে এক ভক্ত সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছেন। তার অভিযোগ, এভাবে ব্যক্তিগত মুহূর্ত প্রকাশ করা শুধু অপরাধ নয়, বরং অপু বিশ্বাসকে আঘাত করার চেষ্টা।
অপু বিশ্বাসকে কিন্তু কোনো বাথরুমে খুঁজে পাওয়া যায়নি।
অন্যদিকে অপু বিশ্বাস জানিয়েছেন, আমি শাকিব আর আমাদের ছেলে, আমরা পরিবার এবং সম্পর্ক শান্তিপূর্ণ রাখাই আমাদের লক্ষ্য। তবে এই পোস্টগুলো ঘিরে ভক্তদের প্রতিক্রিয়া এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তুলেছে। কে ঠিক আর কে ভুল সেটি সময়ই বলে দিবে।